আমি এখন লেকের উপরে আমার বাইক নিয়ে উঠছি। পরিবেশটা আসলে কি সুন্দর আপনাদেরকে দেখাবো। আসলে একটি মনোরম পরিবেশ। এখানে দেখেন এখন সকাল 11টা, এই সময়েও পর্যটকের ভিড়ের মতো। দেখেন আপনারা এখানে আসলে দেখতে পাবেন অনেক সুন্দর একটা পরিবেশ। আসলে বিকেলে এখানে এত পরিমাণে লোক আছে যে আপনারা আসলে খুব আনন্দ পাবেন। এখানে আসলে বিকেল বেলার দৃশ্যটা অনেক সুন্দর। আপনারা, আমি লেকের উপর দিয়ে, লেকের উপর দিয়ে আমি ওই পাশে পশ্চিম পাশের রাস্তা দিয়ে এখন সামনের দিকে এগোবো। লেকের সৌন্দর্য বর্ধন এই যে কাজ মোটামুটি এগিয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এপাশে লেক, নিচে কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য। এখন দুই একজন দুই একজন করে এসে জড়ো হচ্ছে, কিন্তু বিকেলের দিকে লোক সমাগম বেড়ে যাবে। দেখেন বন্ধুরা, লেকের পাড় দিয়ে এই যে বসার সুন্দর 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 স্পট তৈরি করে রেখেছে। আপনারা আপনাদের বাচ্চাদের সোনামণিদের নিয়ে এসে এই সুন্দর স্পট গুলোতে বসে সময় পার করবেন। এই যে বসার জন্য সুন্দর স্পট, এখানে আপনারা বসে সময় পার করবেন, কফি ফুচকা খাবেন। খুব সুন্দর একটি মনোরম পরিবেশ। আল্লাহ, আপনারা এই গাছ দিয়ে আপনারা এখানে সৌন্দর্য বর্ধনকারী একটি স্পট রয়েছে। আসলে এখানে আরো সৌন্দর্য বর্ধন করা হবে। এই যে লেকের উপরে আরেকটি সুন্দর দৃশ্য। বন্ধুরা, আপনারা ব্রিজটি দেখতে পাচ্ছেন, এক সুন্দর একটি ডিজাইনে এটি নির্মাণ করা হয়েছে। সৌন্দর্য বর্ধনের আসলে কোনো অংশে কমতি রাখা হয়নি, এটা আপনারা দেখতে পাচ্ছেন। আসলে অপরূপ সৌন্দর্য, নিচে পানি, উপরে এই ব্রিজটা আসলে অতুলনীয়। আমরা ব্রিজের উপরে এখন যাব, ব্রিজের উপরে গিয়ে এর পরিবেশটা দেখবো আসলে কি পরিস্থিতি।